মসজিদের উন্নতি কল্পে জালসা কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে মার্বেল পাথর কেমন সাথে বলেছে আল্লাহ বলেছে মানুষের ইমান নাই নামাজের সংখ্যা নাই মসজিদে টাইল বসাতে হবে এসি বসাতে হবে কে বলেছে খালি মোরে দেখো ফেরেস তারা নিয়ে বসে আছে বর্তমান সময় সব থেকে বড় ফেতনা হচ্ছে জালসা আর জালসাতে যারা মাদ্রাসার কমিটি পক্ষ দাড়ি চাচা শুধু খর বেনামাজি যার ইসলামের ন্যূনতম ধারণা নেই তবু বক্তা সিলেক্ট করছে অমক বক্তাকে নিয়ে এসো বিশাল ভাইরাল বক্তা নিয়ে আসলে লোক হবে আর আদায় বেশি হবে আমাদের মাদ্রাসা ভালো চলবে তোমাকে মাদ্রাসা ঠিকাকে নিতে বলেছে আল্লাহ বলেছে আজকে মাদ্রাসা গুলোকে ভিক্ষার জায়গা বা যাদের একটু জ্ঞান আছে তারা মাদ্রাসাকে ভালো চোখে দেখে না কেন আরে এই বেটাকে যদি এখানে ভর্তি করে দুদিন পর চাইতে যাবে বেটা তুমি ভিক্ষা চাওয়া শিখাও মাদ্রাসাতে এই যে জালসা সিজিন কোন ছোট ছোট বাচ্চাগুলোকে একমাস আগে থেকে খানা হবে তাই ছোট ছোট বাচ্চাদের মাদ্রাসার আন্ডারে যতগুলো পাড়া আছে বাড়ি আছে সব বাড়ি থেকে চাল চেয়ে আসে মাদ্রাসার তালপিলিংরা এরা শিক্ষিত সমাজ কোন নজরে দেখবে আমি তো চাইবো না যে আমার বেটা ওই বাড়ি বাড়ির ছেলে বেটাকে আমি চাইবো নাকি আমি তোমরা চাইবোনা আল্লাহ রসুল বলছে উত্তম হাত যেটা দিল এটা উত্তম আর যেটা নিল এটা চর উত্তম আরে মুসলমানরা তো দেয় আর তুমি ভিক্ষা করা শেখাচ্ছ এত বড় বড় কলেজ ইউনিভার্সিটি চলছে পাবলিক কাউকে দেখেছেন যে উন্নতি গল্পে জালসা করেছে কেউ কেউ করেছে আপনি বলেন যে আমরা চালাতে পারছি না তোমরা ভিক্ষা দাও বলেছে ইসলামকে ধ্বংস করে ফেলেছে আলেম সমাজ মাদ্রাসা মানে ভিক্ষা করতে হবে তোমার বেটা পড়বে তোমাকে পয়সা দিয়ে তোমাকে পড়াতে হবে আর একটা টেন্ডেন্সি যে মাদ্রাসায় পড়ালে হয়তো কিছু টাকা পয়সা লাগে না মানুষের ভিক্ষা দিয়ে চলে এই টেন্ডেন্সি আপনাকে উড়াতে হবে তোমার সন্তান মাদ্রাসায় পড়বে তোমাকে টাকা দিয়ে পড়াতে হবে যে তোমার সন্তান তোমাকে খরচ করে তুমি ভিক্ষা করে তোমার সন্তানকে পড়াও তোমার সন্তানের জন্য মাদ্রাসার কমিটি আর মাদ্রাসার আলিমরা কেন চেক নিয়ে রাবে দাও একটা দোকানে গেছে মৌলবি সাহেব চেক নিয়ে বলছে আমাদের মাদ্রাসাতে দেন তো ওই দোকানদার বলছে ওইখানে বসেন ওইখানে বসেন দিছি এক ঘন্টা বসার করে দিছে 10 টাকা 20 টাকা চেক কেটে দিছে লজ্জা লাগে না ভিক্ষা চাইতে গেছো কার জন্য ভিক্ষা চাইতে গেছো আজকে সারা বিশ্বে মুসলমানদের অবস্থা আপনি দেখেন